আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Love Guru Shahin, ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে। এই যে অরিজিনাল ল্যাংড়া আম নিয়ে আসলাম শাহীন এন্টারপ্রাইজের মধ্যে। এই যে শাহীন এন্টারপ্রাইজ, এটা আমাদের আনার ভাই। হ্যাঁ, অনেক মিষ্টি আম ভাই নিয়ে চেক করছে, ইনশাল্লাহ অনেক ভালো হবে। এই যে লাইভ ছেড়ে দিলাম, আমাদের মুরব্বী।
এখানে ভালো আম পাওয়া যায়।
ভালো আম পাওয়া যায় এখানে।
খাবার।
লন, লন, সস্তা আম। এই মিজান ভাই, আম নিয়ে আসছি, আমে দাওয়াত রইল। ঠিক আছে। তো এই আমগুলো, এগুলো মিষ্টি আম, সস্তা, ঠিক আছে, মাত্র 60 টাকা কেজি। হ্যাঁ, মাত্র 60 টাকা কেজি। হ্যাঁ, 2 কেজি 120। 2 কেজি 120।
এটা কি আম?
হ্যাঁ, মিষ্টি আম। এটা মিক্স করেছে না, এটা আলাদা জাত।
নামটা কই দিব তো? নামটা না বললে তো।
হ্যাঁ, এটা আপনার হিমসাগর বলে।
হিমসাগর তো না।
আর এটা বলে আপনার ল্যাংড়া। এগুলো নর্মাল আর কি। আর এটা বলে হিমসাগর এটারে। ঠিক আছে, এই যে হিমসাগর। হ্যাঁ। জি? না, না, হিমসাগর হইছে আপনার 80 টাকা। আর এটা হইছে 100 টাকা। ল্যাংড়া 180, 60। হ্যাঁ, এরপরে আমাদের এখানে ডাবও পাওয়া যায়, ছোট ডাব। হ্যাঁ, ছোট ডাব হইছে 120, আর বড় ডাব হইছে 130। আর চা রং, দুধ চা, রং চা, তাও আছে। ছোট ভাই আছে। বড় প্লেটটি আনো, বড় প্লেটটি। এই যে বড় প্লেটটি নিয়ে আসতেছি। এই দেখাও, হদরের প্লেট। জামাই যে বিয়া করতে গেলে হদর দেয়। হ্যাঁ, এই যে হদরের প্লেট, এই হদরের প্লেটগুলোর মধ্যে এখন আম সাজামু ইনশাল্লাহ। ঠিক আছে। এই Love Guru Shahin, শাহীন এন্টারপ্রাইজ। এই সাইকেলটা কা, সাইকেলটা? হ্যাঁ?
নতুন কিনছি, ব্যবসা তো সব।
আরে কবিতা, আমরা ভাই সাইকেল চালাই না তো। আমরা সাইকেল আমরা মতো ওই ব্র্যান্ডের মাল। আর আমি কি কর, আমরা যেটা লেই R15 লিয়ে, R15। আর বাইরে ভিডিও করলাম। ঠিক আছে, আপনি তো বড় ব্যবসায়ী, ক্লাসিপাড়ার। ঠিক আছে, এখানে দোকান আছে, যারা যারা লোহা লঙ্কর বিক্রি করবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন আগে আমাদের সাথে। ঠিক আছে, অনেক ভালো রেট দেবো আমরা ইনশাল্লাহ। বলেন, বলেন, আপনার দোকানে অ্যাড্রেস বলেন।
সব কিছু রাখা হয়।
আপনি বলেন যে আমি বাঙ্গারি ব্যবসা করি, যেটা যে কেউ বাঙ্গারি মাল করে বেচে, আপনার যোগাযোগ করার জন্য। আরে।